আপনি যে অবস্থানে থেকে অখুশি আপনি যে অবস্থানে থেকে আল্লাহর কাছে অভিযোগ করতেছেন আপনার এই অবস্থানে আসার জন্য অনেকে আল্লাহর কাছে দোয়া করতেছে ঠিক কিনা কিন্তু আপনি এই অবস্থানে খুশি না অনেকে এই অবস্থানে আসতে চায় তাদের স্বপ্ন যে তারা একদিন আপনার স্থানে আসবে কিন্তু আপনি আপনার জায়গায় থেকে খুশি না এজন্য উন্দুর ইলা মানহুয়া আসলা মিনকা তোমার চেয়ে যে খারাপ অবস্থায় আছে তার দিকে তা ডাকাও তাহলে তোমার মনের দুঃখ গুছিয়ে দিবে কে আপনার চেয়ে যে খারাপ অবস্থায় আছে তার দিকে দেখেন কি অবস্থা আপনি এইটা চান ওইটা চান কত কিছু লাগবে আপনার হসপিটালে যেয়ে দেখেন ক্যান্সারে আক্রান্ত রোগীদের কি অবস্থা দেখেন ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার বাঁচবে না সে ওরে যে জিজ্ঞেস করেন ভাই আমি তো বাড়ি চাই গাড়ি চাই আমার অনেক অভিযোগ আমি এটা চাই ওটা চাই তুমি কি চাও ক্যান্সার আক্রান্ত রোগীটা বলবে আমি কিচ্ছু চাই না আমি খালি বাঁচতে চাই ক্যান্সার আক্রান্ত রোগীটা কি চায় শুধু কি চায় বাঁচতে চায় আর আমাদের অনেক কিছু লাগবে এই জন্য বেঁচে যে আসি এই জন্যই আলহামদুলিল্লাহ শ্বাস প্রশ্বাস যে নিতে পারতেছি বেঁচে আছি অনেক দিয়েছ প্রভু আর কিছু লাগবে না আলহামদুলিল্লাহ পরে শেষ নাই আছে প্রত্যেক বনি আদমকে আল্লাহ একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক যদি বানিয়ে দেয় কিসের পাহাড় সবাই বলেন দেখছেন কোন দেশে আছে সৌদি আরব স্বর্ণের পাহাড় নাই স্বর্ণের খনি আছে স্বর্ণের পাহাড় এই পৃথিবীতে হবে না স্বর্ণের পাহাড় পাওয়া যাবে জালনাতে ঠিক না প্রত্যেককে যদি আল্লাহ একটা করে স্বর্ণের পাহাড়ের মালিকও বানিয়ে দেয় তারা আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক হতে চাইবে আচ্ছা উত্তর দেন তো আল্লাহ যদি আমাকে একটা স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয় আমার চোদ্দ পুরুষ এই পাহাড় স্বর্ণের পাহাড় কেটে কেটে ভেঙে ভেঙে বিক্রি করে খেয়েও এই পাহাড়ের কি শেষ করতে পারবো তাহলে আর একটা লাগবে কেন স্বভাব ঠিক কিনা তো একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই আমার চোদ্দ পুরুষ খেয়েও শেষ করতে পারবে তারপরেও আমি আরেকটা কেন চাই স্বভাব বললেন এটা তারপরে কবরের মাটি ছাড়া কোনো কিছুই তার এই জীব থামাতে পারবে যার আছে যত বেশি তার আরো চাই তত বেশি তার মানে চাওয়ার কোনো শেষ আছে নাই সুখ শান্তি যদি চান অলয়েস পড়বেন আলহামদুলিল্লাহ কে পড়বেন টাকা যার বেশি টেনশন তার বেশি সাধারণত টাকা যার বেশি রোগ তার বেশি টাকা যার বেশি শান্তি তার কম আপনি খোঁজ নিয়ে দেখেন হাজার কোটি টাকার মালিক ঘরে শান্তি নেই স্ত্রীর সাথে মনোমালিন্য স্ত্রী যায় একদিকে উনি যায় আরেকদিকে বোলায় কই যায় বোলায় নিজেও জানে না মেয়ের অবস্থা খারাপ আরেক ছেলের সাথে হাঁটে তো এই হচ্ছে এদের লাইফ স্টাইল সবাই না আল্লাহ লাজা তারা ভিন্ন রাতে এদের ঘুম হয় না অনেকগুলো ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয় ঘুম আসে না ঘুম আসে না কিন্তু রিক্সা আলাম কুলিওয়ালা দিন মজুর এদের রোগ আছে কথা বলেন খাওয়ার সমস্যা আছে ঘুমের সমস্যা আছে শুইলেই ঘুম আসে যেখানে রাই তো ঘুমাইতে দেরি নাক ডাকতে দেরি হয় না ওর নাকের ডাকের আওয়াজে ট্রাকের ইঞ্জিন শান্তি খুঁজতে হবে কি খুঁজবো শান্তি দেওয়ার মালিককে আসুন আমরা সরাসরি কোরআন থেকে শুনি কারণ কোরআন থেকে শুনলে বরকত বেশি না কম আরো জোরে পড়েন বেশি না কম এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো ভুল নাই আছে সন্দেহ আছে সংশয় আছে মুখতাখিনদের জন্য এই বইটারে হেদায়তের কিতাব করে নাজিল কল্লো কে জালিকাল কিচাবুলা রই বাফি হুদল্লিল মুক্তাখিন দিস ইজ দ্য বুক দ্য মোস্ট অথ্যানিক অ্যান্ড অরিজিনাল বুক ইন দর্ডাল ওয়ার অফ দেওয়ার ইজ ডাউট in it গাইডেন্স তো দোষ ওয়তাফিন এটা এমন বই যে বই কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই কোনো সংশয় নাই মোত্তাকিনদের জন্য এই বইটারে হেদায়েতের কিতাব করে পাঠালো কে আবার আল্লাহ বলেন কিতাব আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিন আয-যুলুমাতি ইলা আন নবী হে এই কিতাবকে আমি নাজিল করেছি অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথ দেখাতে বামপন্থী গুলারে ডানপন্থী বানাতে জাহান্ন জান্নাতী বানাতে এই কিতাব যদি কেউ পড়ে সে মানুষের মতো মানুষ হয় ওই মানুষ কখনো অন্যায় করে না এই কিতাব যে পড়ে এবং মানে এই কিতাবের শিক্ষাকে যে নিজের মধ্যে ধারণ করে সে কখনো মিথ্যা বলে না মা বাবার সাথে বেয়াদবি করে না ওই আলোকিত মানুষটা কখনো টেন্ডারবাজি করে না চাঁদাবাজি করে না দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয় না ক্যাসিনো ব্যবসায় নামে না এই কোরআন যারা বুকে ধারণ করে এরা কোনোদিন পেঁয়াজের দাম বাড়ায় না জোরে বলেন ঠিক কিনা এরা কখনো তাদের কোনো কাজে জনমানুষের ক্ষতি করে না এরা সব সময় কল্যাণের পক্ষে এরা মানবতার পক্ষে এরাই হচ্ছে আলোকিত মানুষ ঠিক কিনা মানুষ সব পৃথিবীতে বড় কঠিন খালি চোখে যা দেখেন এগুলো মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি এজন্য বলা হয় বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ বাড়তেছে কি কি কমতেছে মানুষ গরুর পেট থেকে বেরোলেই ওটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে বেরোলেই ওইটা ছাগল হয়ে যায় মুরগির পেট থেকে বেরোলেই ওইটা মুরগি কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয় না ওটার মানুষ বানাইতে হয় তাই না আবার গরুকে কেউ কোনোদিন বলে না এই তুই গরুর মতো গরু হ বলে শরীয়তপুরে আপনারাও বলেন না ছাগলরে কেউ কোনোদিন বলছে এই তুই ছাগলের মতো ছাগল হ কিন্তু মানুষকে বলা হয় তুমি মানুষের মতো মানুষ হও কোরআন করলে মানুষের মতো মানুষ হওয়া যায় ঠিক কিনা দুনিয়া এখন তোয় সেই দুনিযা নামের মানুষ আছে দুনিয়া বোঝা সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ না ঠিক আসল মানুষের বড় অভাব মানুষের মতো মানুষ খুঁজে পাওয়া দুষ্কর এই কোরান এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে এজন্য কোরান থেকে শুনলে লাভ না লস কোরআনের সাথে আমাদের সম্পর্ক বাড়াতে হবে প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে হবে আপনারা করেন হ্যাঁ আজকে করছেন কারা কারা দেখি মাশাআল্লাহ মাশাআল্লাহ হাত নামানো প্রতিদিন যেন আমরা পড়ি আর যারা এখনো শিখতে পারি নাই তারা যেন শিখে নেই কোরআন পড়া যেমনি সবের কোরআন শোনাও তেমনি ঠিক কিনা কোরআন শুনলে রহমত নাজিল করে কে যখন তেলাওয়াত করা হয় মনোযোগ দিয়ে শোনো তোমাদের উপর রহমত নাজিল করবে কে এজন্য জন্য কোরআন পড়া কোরআন শোনা সবটাই জরুরি আমরা যেন কোরআনের সাথে আরো বেশি সম্পর্ক গাঢ় করতে পারি কোরআনকে যেন আমরা আমাদের বন্ধু বানাতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পরে না আমিন আজকে আমরা সুরত আমার কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে এই আয়াতটা সবার মুখস্থ আসে না নাই মজার ব্যাপার হলো এই আয়াতটা আল্লাহ চালা এই সুরার ভেতরে একবার দুইবার পাঁচবার দশ বার নয় একত্রিশ বার উল্লেখ করেছেন কয়বার 10 বার বললেও তো হইতো 20 বার বললেও তো হতো 31 বার বললেন কেন তার মানে এটা জরুরি এটা সিগনিফিক্যান্স তারপর যে অনেক বেশি যে জিনিস যত গুরুত্বপূর্ণ এটা বারবার বলতে হয় ঠিক কিনা এজন্য আল্লাহ তাআলা বারবার বলেছেন বারবার আমাদেরকে স্মরণ করিয়েছেন ফাবিআইকি আলাই রাব্বিকুমাতু কাযিবান আল্লাহ বলেছেন এই মানব জাতি আর জিন জাতি আমার কোন নিয়ামতকে তুই অস্বীকার করবি বল কোন নিয়ামত কে অস্বীকার বলেন আল্লাহর কোন অস্বীকার করার কোন সুযোগ আছে যদি আমার নামত গুলো গুনতে শুরু করে দাও গুনতে গুনতে তোমার জীবন শেষ হয়ে যাবে হায়াত ফুরিয়ে যাবে আমি আল্লাহর নেয়ামত গুনে কষ্টিন কালেও তোমরা শেষ করতে পারবে সাগরের জল যদি কালি হয়ে যায় গাছের পাতা যদি খাতা হয়ে যায় সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে দেন আল্লাহ বলে গাছের পাতাও ফুরিয়ে যাবে সাগরের জলও ফুরিয়ে যাবে কিন্তু আমার প্রশংসা করে তোমরা শেষ করতে পারবে না এজন্য আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি নাকি কম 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 না বেশি বেশি

ঠিক যেমন এখন আপনারা চুপচাপ আল্লাহর হাবিব বললেন ও সাহাবারা তোমরা তো এই সুরা শুনে চুপ করে বসে আছো কিন্তু তাই ফের ময়দানে জিনদের কাছে এই আমি তেলাওয়াত করেছিলাম তারা কিন্তু চুপচাপ বসে থাকে নাই যতবার আমি ফাবি আইকি আলা এ রব্বি কুমা দিবান পড়েছি এই আয়াতের বিপরীতে তারা উত্তর দিয়েছে কারণ এই আয়াতটা একটা প্রশ্ন ইটস এ কোশ্চেন ফ্রম ইউ লড টু এন্ড কাইন্ড এটা আল্লাহর পক্ষ থেকে মানব জাতি এবং জিন জাতির কাছে রেখে দেওয়া একটা প্রশ্ন ফাবি আইকি আলাঈ রাব্বিকুমা তুকাযিবান আমার কোন নিয়ামতকে অস্বীকার করবি তুই আল্লাহর কোন নিয়ামত অস্বীকার করার কোনো ক্ষমতা আমাদের আছে নাই না অসম্ভব এজন্য এটা একটা প্রশ্ন আল্লাহর হাবিব বললেন আমার প্রাণের সাহাবারা তোমাদের সামনে যখন সূরা আর রহমান তেলাওয়াত করলা তোমরা চুপচাপ কিন্তু তায়েফের ময়দানে যখন জিনদের কাছে তেলাওয়াত করেছি তখন তারা চুপচাপ থাকে নাই যতবার আমি ফাবি আইয়ি আলা ই রাব্বিকুমা তুকাদ্দিবাত তেলাওয়াত করেছি প্রত্যেকটা আয়াত শেষে এই প্রশ্নের উত্তর তারা দিয়েছে সুবহানাল্লাহ কতবার এই আয়াতটা বলেছি প্রত্যেকবার তারা প্রশ্নের উত্তর দিয়েছে তারা সব প্রশংসার মালিক আবার যখন এতটা আমি পড়েছি আবার উত্তর দিয়েছে আবার আমি পড়েছি আবার উত্তর দিয়েছে এরকম এক নয় দুই বার নয় পাঁচ বার নয় দশ বার নয়

সুরাতো আর রহমান সুরার নাম কি আরো জোরে বলেন কোরআনের পঞ্চান্ন নাম্বার সুরা এটা কত নাম্বার আয়াত আছে আটাত্তরটা কয়টা সুরাটা মা কি সুরা কি সুরা এবার প্রশ্ন করে উত্তর দেন এ সুরাটা কোরআনের কততম সুরা পঞ্চান্ন আয়াত কয়টা আটাত্তরটা মা কি নামাদানি মাসা এই তো আপনারা উত্তর করতে পেরেছেন এই সূরাটার একটা চমৎকার নাম আছে বাইহাকি শরীফে আল্লাহর হাবিব সাঃ ارشاد করেন ইন্নালিকুল্লি শাইইন আরুস ওয়া আরুসুল কোরআনি সূরাতু আর রাহমান আল্লাহর হাবিব বললেন সবার জন্য একজন নববধু আছে কোরআনেরও একটা নববধু আছে কোরআনের নববধুর নাম হচ্ছে সূরায়ে আর রহমান আওয়াজ করে সুবহানাল্লাহ বলতে পারলেন না নববধূ বল তো হ্যাঁ নতুন বউ নববধূ মানে কি আল্লাহর হাবিব বললেন এন্নালী সেইন আরুস ও আরু সুহরানি সুহরা আর রহমান সবার জন্য একটা নববধু আছে কোরানেরও একটা নববধু আছে কোরানের নববধূর নাম সুরাই আর রহমান নববধু যেমনি বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে লিপস্টিক দিয়ে খোপায় ফুল দিয়ে জুয়েলারি পরে অর্নামেন্টস পরে মেক করে পার্লারিং করে তার স্বামীর জন্য ওই রাতে সে নিজেকে করে সাজায় ঠিক কিনা ঠিক তেমনি আল্লাহ চালা এই দুনিয়াতে আমাদেরকে কি কি নেয়ামত দিয়েছেন আবার কি কি নেয়ামত জানলাতে গেলে দিবেন তার সব কিছু বর্ণনা করে এই সূরাটাকে তিনি উজাড় করে সাজিয়েছেন সুরাটার নাম কি আরে জোরে বলেন কি নাম আর রহমান একটা দুর্বল বর্ণনায় এসেছে দুর্বল বর্ণনায় যে আল্লাহ স্বয়ং আল্লাহ জান্নাতে জান্নাতিদেরকে এই সুরা আর রহমানটা নিজ কণ্ঠে তেলাওয়াত করে শোনাবে আমরা আল্লাহর কণ্ঠের তেলাওয়াত শুনতে চাই কি চাই না আল্লাহর তেলাওয়াত কি আমাদের মতো তেলাওয়াত আল্লাহ দেখতে কি আমাদের মতো লাইস একা বিসলি তার মতো কেউ নাই তার মতো কেউ আছে তার মতো কেউ নাই তিনি তার মতো তিনি কার মতো তিনি তার মতো লইস একা বিসলি জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে আল্লাহ তালা প্রশ্ন করবেন ও জান্নাতীরা এই কোরআনে যত নাজনেহতের বর্ণনা দিয়েছিলাম তার সবগুলো কি তোমরা পাই বুঝে দিয়েছ জান্নাতিরা বলবে পেজ হঠাৎ এক জান্নাতি হাত তুলে বলবে আল্লাহ একটা জিনিস তো পাই নাই সবাই বলে পাইছে তুমি পাও নাই কি পাও নাই কয় আমনের এই তো পাই নাই সুমান আল্লাহ পড়বেন না আপনাকেই তো পাই নাই সব দেখলাম সব খাইলাম সব দেখলাম কিন্তু আপনারে তো দেখলাম না আল্লাহ তখন বিশাল জান্নাতের কনফারেন্স রুমে সবাইকে বসিয়ে আল্লাহর দিদার মানুষকে দেখাবেন আল্লাহ তালা তার গোপন সৌন্দর্যকে সেদিন জান্নাতীদের সামনে প্রকাশ করে দেবে আল্লাহর হাবিব বসবেন ওই কনফারেন্স রুমে সবার সামনে আল্লাহর হাবিবের পেছনে বসবে অন্যান্য নবীরা তারপরে সোহাদা সালেহীন আউলিয়া সবাই বসবে ওই জান্নাতের কনফারেন্স রুমে আমরাও যেন বসার জায়গায় পাই আল্লাহ তুমি তাও দিয়ে দিও আল্লাহ তালা অনেকগুলো নূরের পর্দার পেছন থেকে নূরের ঝলকানি মারবেন ওই ঝলকানি এক মুহূর্তের জন্য দিবেন এক মুহূর্ত কয় মুহূর্ত সত্তর হাজার নূরের পর্দার কথা বলা হয় এই বর্ণনাটাও দুর্বল পর্দা আছে কিন্তু কয় হাজার জানে কে আল্লাহ ওই পর্দা সরিয়ে আল্লাহ সৌন্দর্যের বা নূরের ঝলকানির এক আলোক ছোটা জান্নাতিদের সামনে তুলে ধরবেন এক মুহূর্তের জন্য কয় মুহূর্ত আলোক দিয়েই আবার নাই আবার সরাই ফেলবে ওই এক মুহূর্ত দেখে জান্নাতিরা পাগল হয়ে যাবে তাকিয়ে থাকবে নেত্রে চোখের পলক ফেলবে না চোখ মেলে তাকিয়ে আছে কিন্তু কিন্তু সামনে আল্লাহর নাই কারণ ওইটা আসছিল কয় মুহূর্তের জন্য এক মুহূর্ত পরে নাই কিন্তু কি যে দেখলাম কত সুন্দর কুটি কুটি বছরের এরকম অপলক নেত্রে জান্নাতিরা তাকিয়ে থাকবে এন আল্লাহ জামিল নিউ ফেকুল জামাল আল্লাহ নিজের সুন্দর সুন্দর যে পছন্দ করেন আল্লাহর চাইতে সুন্দর কিছু হতে পারে রে চিল্লায় বলেন পারে রে পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দর রে সুন্দর পড়েন আল্লাহ তার সৌন্দর্যকে সেদিন জান্নাতিদের সামনে তুলে ধরে এই সুরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর হাবিব সাল্লাম মক্কার জমিনে কাফিরদেরকে দাওয়াত দিতে লাগলেন আল্লাহর এবাদত করো আল্লাহর জিকির করো আল্লাহর প্রশংসা কর এরকম দাওয়াত দিতে দিতে কিছুদিন পরে বিষ্ণু ইসলাম বলতে শুরু করলেন রহমানের এবাদত কর রহমানের জিকির করো রহমানের পায়ে শেষ দেয় লুটিয়ে পড়ো তখন কাফেররা প্রশ্ন শুরু করে দিল মুহাম্মদ এতদিন বলতা আল্লাহ এখন কইতেছ রহমানের কথা আসলে কোনটা আল্লাহ রে তো আমরা চিনি রহমান তো আমরা চিনি না আল্লাহর দাওয়াত দিচ্ছ আল্লাহর গুণগান গাইছ আল্লাহকে আমরা চিনি জানি কিন্তু রহমানটা আবার কে সে আবার কবে আসলো কোত্থেকে থেকে আসলো কবে থেকে আছে কতদিন থাকবে রহমান রে তো আমরা চিনি চিনি না ওরা রহমান চিনে না এই জন্য আল্লাহ রহমানকে চিনায় দেওয়ার জন্য আর রহমান নামে একটা নাজিল করে রহমান রহমান যখন তাদেরকে বিশ্বনবী বললেন রহমানের পায়ে শেষ দাদাও রহমানের জন্য শেষ দায় লুটিয়ে পড়ো কলু আমার রহমান তারা বলল রহমানটা আবার কে রহমান কে আল্লাহ চিনি রহমান কে তো চিনি না এখন রহমান কে এটা চিনানোর দরকার আছে না নাই রহমান কে এটা চিনানোর জন্য আল্লাহ তালা আর রহমান নামে করোনা একটা সুরা নাজিল করলেন চিল্লাই পড়েন কাফেরদেরকে জানানোর জন্য رب من سورة الرحمن نزل كلنا رب لنا الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان دائما رحما شكلين قرآن بنا لين إنسان شكلين بيان دائما رحما শেখালেন কোরআন বানালেনই সং শেখালেন বায়াত দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেনই সং শেখালেন বায়াত দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেনই সং শেখালেন বায়াত আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ বলেন রহমান তো চিনলো না الرحمان علّم القرآن خلق الإنسان علّمه البيان আমি হলাম রহমান আমি দয়াময় আমি মেহেরবান আমার দয়ার কোনো শেষ নাই আমার মায়ার কোনো শেষ নাই আমার দয়া ভালোবাসার ছাড়া এই পৃথিবীতে কোনো কিছু হওয়া সম্ভব না ওয়াসিআত রাহমাতি কুল্লা শাই সব জায়গায় আমার আল্লাহ রহমত আসলে নাই আল্লাহর রহমত ছাড়া এক ফোঁটা বৃষ্টি আকাশ থেকে জমিনে ঝরে আল্লাহর রহমত ছাড়া একটা গাছের পাতা মাটিতে পড়ে আল্লাহর রহমত ছাড়া একটা শ্বাস আমরা ভেতরে ঢুকাতে পারি আল্লাহর রহমত ছাড়া পৃথিবীতে কিচ্ছু সম্ভব না চিল্লায় বলেন ঠিকই না আমার আল্লাহর দয়া ভালোবাসা যে কত বেশি আমরা জানি না আমরা জানি না আরশের বুকে আল্লাহ বিশাল সাইনবোর্ডে লিখে রেখেছেন সবাকাত রাহমতি গদাবি সবাকাত রাহমতি গদাবি এর মানে হচ্ছে আমার রাগের উপরে আমার দয়া বিজয় লাভ করেছে সবাকাত রাহমতি গদাবি আমার রাগও আছে আল্লাহর রাগ আছে না আমার দয়াও আছে আল্লাহর দয়া আছে না আল্লাহ বললেন আমার রাগও আছে আবার আমার দয়াও আছে তবে জেনে রেখো আমার রাগের চেয়ে বেশি দয়া আমাদের যত বড় আল্লাহর দয়া তার বড় নাকি ছোট আপনি যত বড় পাপ করেন না কেন আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে দয়া আসেনা নাই ইসরায়েলের এক লোক সিরিয়াল কিলার ছিল খালি মার্ডার কিন্তু সিরিয়াল মার্ডার একটা দুইটা তিনটা দশটা পাঁচটা করতে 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 নিরানব্বইটা মার্ডার করেছে নিরানব্বই জন মানুষকে সে নিজ হাতে হত্যা করেছে নিরানব্বই মার্ডার করার পরে তার মনে ভয় আসলো হাইরে না জানি আল্লাহ আমার সাথে কেমন আচরণ করে আখিরাতে আমার তা আছে কিনা কপালে জানি না আমার তো ক্ষমা নাই কি করবো আমি তো সে লোকজনদেরকে জিজ্ঞেস করলো আমার ক্ষমা আছে কিনা কিনা এটা কে বলতে পারবে আমাকে আল্লাহ করবে তারা সবাই বললো আছে তার কাছে যাও সে আল্লাহর অলির কাছে যেয়ে বলে ও আল্লাহর অলি আমি নিরানব্বইটা হত্যা করেছি নিরানব্বইটা মার্ডার আমার কপালে ক্ষমা আছে কিনা তুমি একটু বলো আল্লাহর কি বললা নিরানব্বইটা মার্ডার হাই হাই সব তোর কোন ক্ষমা নাই এবার যে মার্ডার করছে আমার যেহেতু ক্ষমা নাই তোরে বাসায় রেখে লাভ কি তোরেও দিলাম শেষ করে এবার সেঞ্চুরি করে বানাইছে কথা বুঝতেছেন আমার যেহেতু ক্ষমা নাই তো তোরে বাসায় রেখে কি লাভ তোরেও শেষ করে দিলাম এবার সেঞ্চুরি সেঞ্চুরি করার পরেও ভয় আসে না নাই অন্তরে অন্তরে তো আল্লাহর ভয় কই যাবে খুঁজতে লাগলো কে সমাধান দিতে পারবে একজন বললো ওই এলাকায় একজন বড় আলেম আছে ওই আলেমের কাছে যা সে আলেমের কাছে যে বলে আলেম আমি নিরানব্বইটা হত্যা করেছি এখন আমার বড্ড ভয় হয় আল্লাহ আমারে মাফ করবে কিনা তুমি একটু আমারে বলো আলেন বলে তোমার গুণা যত বড়ই হোক আমার আল্লাহর দয়া তার চাইতে বড় তুমি কি পাপ করেছো কি অন্যায় করেছো তুমি তুমি জান না আমার রব কত মেহের বা তিনি কত দয়ালু তিনি ভালোবাসার আধার তিনি করুণার আধার তোমার অন্যায় যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান তোমার বাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর ভালোবাসার দয়া হচ্ছে আকাশের সমান তুমি যদি তওবার মতো তওবা করতে পারো ক্ষমার মতো ক্ষমা চাইতে পারো চোখের পানি ছেড়ে চোখের পানির বড় দাম চোখের পানির মধ্যে বিশাল কারিশ্মা এটা আল্লাহ খুব পছন্দ করে দুই ফোঁটা পানি আল্লাহ পছন্দ করে এক জেহাদের ময়দানে শহীদের গা বেয়ে ঝরে পড়া রক্তের ফোঁটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বান্দা যখন অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই ওই অনুতপ্ত বান্দার সব গুণা আল্লাহ মাফ করে দেয় সে জিজ্ঞেস করল আমার ক্ষমা আছে কিনা আলেম বলে আছে ক্ষমা আছে তওবার মতো সুহা তওবার মতো তবা করলে আল্লাহ ঠিকই লাফ করবে সে এতটাই অনুতপ্ত হলো এতটাই সে আল্লাহর কাছে ক্ষমা চাইতে শুরু করলো আলেম পরামর্শ দিলে তুমি যে এলাকায় থাকো এলাকাটা ভালো না এলাকাটা ছাড়ো এখানে সব ডাকাতদের এলাকা তুমি একটা ভালো এলাকায় যাও ওখানে যে করে ভালো মানুষ হয়ে যাও সে নিয়ত করে কাপড় চোপড় ভালো এলাকায় যাবে ঘর থেকে বেরোয়ার সাথে সাথেই মালাকুলমা চলে আসছে তার রুহু কবচ করে ফেলছে এখন কে নিয়ে যাবে ফাজাদ মালা ইকাতুল রাহমা মালায় রহমতের ফেরেস্তারাও আসছে আজাবের ফেরস্তারাও আসছে রহমতের ফেরেস বলে না না সে তওবার নিয়ত করেছে যদিও তোবা করতে পারে নাই যদিও ভালো এলাকায় যেতে পারে নাই তোবার নিয়ত করেছে অনুতপ্ত হয়েছে ক্ষমা চাওয়ার চিন্তা করেছে আমরা তার রুহু নিয়ে ইল্লিনে রেখে দেব আজাবের ফেরেস বলে না না নিরানব্বইটা হত্যা করার পরে আরো একটা হত্যা করে সেঞ্চুরি করেছে এখনো তো ভালোভাবে তওবা করতে পারে নাই তার আমরা সিরজিনের ভেতরে ঢুকায় দেব দুই দল ফেরেশতার মারামারি এ বলে আমরা নিব এ বলে আমরা নিব ঝগড়া আছে না নাই আল্লাহ বললেন রাখো রাখো ঝগড়ার দরকার নাই এক কাজ করো যেখানে মারা গিয়েছে ওইখান থেকে ফিতা দিয়ে মাপতে শুরু করো ভালো এলাকাটা যদি কাছে হয় জান্নাতের ফেরেশতারা নেবে খারাপ এলাকা যদি কাছে হয় জাহান্নামের ফেরেশতারা তারা নেবে খারাপ এলাকা তো একেবারেই কাছে ঘর থেকে বেরোয়ার সাথে সাথে মৃত্যু হয়েছে আর ভালো এলাকা তো অনেক দূর আল্লাহ জামিন আদেশ দিলেন জামিন এই অনুতপ্ত বান্দার জন্য তুই ভালো এলাকাটা কাছে চলে আ ভালো এলাকাটার জামিনটা তুই সংকুচিত হয়ে যা যদিও ঘর থেকে বের হয়েছে একেবারে কাছে খারাপ এলাটা হাজার হাজার মাইল দূরে চলে যা ফিদা দিয়ে মাপ দিয়ে দেখে সব তো ভালো এলাকাটা তো একেবারেই কাছে খারাপ এলাকাটা অনেক